ইনসাফ ও আইনের শাসনের ওপর দাঁড়িয়ে বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির আইন সম্পাদক ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল। সম্প্রতি জাতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দেশের রাজনীতি, আসন্ন জাতীয় নির্বাচন, অন্তর্বর্তী সরকারের ভূমিকা, অর্থনীতি ও বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে কথা বলেন। কায়সার কামাল বলেন, পাঁচ আগস্টের পর জাতি একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য অপেক্ষা করছে। তফসিল ঘোষণার পরও কিছু ষড়যন্ত্র চলছে উল্লেখ করে তিনি আশা প্রকাশ করেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষিত সময়েই নির্বাচন নিশ্চিত করবেন। সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের আলোকে গঠিত এ সরকার সাংবিধানিক ও রাজনৈতিক বৈধতা পেয়েছে বলেও মন্তব্য করেন তিনি। ঐক্যমত্য কমিশনের আলোচনা প্রসঙ্গে কায়সার কামাল জানান, প্রায় আশি শতাংশ বিষয়ে সমঝোতা হয়েছে। তিনি বলেন, যেসব বিষয়ে ঐক্যমত্য হয়নি সেগুলো ভবিষ্যতে সংসদে আলোচনার মাধ্যমে নিষ্পত্তি হবে। এছাড়া মতভেদ গণতন্ত্রের স্বাভাবিক অংশ বলেও মন্তব্য করেন তিনি। অর্থনৈতিক সংকট নিয়ে তিনি বলেন, গত পনেরো ষোলো বছরের শাসনে অর্থনীতি ও ব্যাংকিং খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিপুল অর্থ পাচার হয়েছে। রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত না হওয়ায় বিনিয়োগকারীদের আস্থা নেই। নির্বাচিত সরকার ক্ষমতায় এলে অর্থনীতি ঘুরে দাঁড়াবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া রায় কার্যকর প্রসঙ্গে কায়সার কামাল বলেন, শুধু চিঠি পাঠিয়ে থেমে থাকলে চলবে না, প্রয়োজনে আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়ার মাধ্যমে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করে আইনের আওতায় বিচার নিশ্চিত করতে হবে। বিচার বিভাগ প্রসঙ্গে তিনি বলেন, কাগজে কলমে স্বাধীনতা নয়, বাস্তব স্বাধীনতাই জরুরি। বিচারকদের দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। দেশবাসীর উদ্দেশ্যে ব্যারিস্টার কায়সার কামাল বলেন, দীর্ঘ ফেসিবাদ শাসনের পর বাংলাদেশ একটি নতুন সুযোগ পেয়েছে। এখন সবার দায়িত্ব ধৈর্য ধরে একটি গণতান্ত্রিক, জবাবদিহিমূলক ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়ে তোলা। ইনসাফ ও আইনের শাসনের ওপর দাঁড়িয়েই সামনে এগিয়ে যাবে বাংলাদেশ। এস এম শামীম, সুখবর।